ঝালকাঠিতে বিদায়ী ইউএনও জহিরুল ইসলামের কাঠালিয়া প্রেস ক্লাবের সংবর্ধনা। বিস্তারিত দেখুন মাহফুজুর রহমান গাজীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
ঝালকাঠিতে বিদায়ী ইউএনও জহিরুল ইসলামের কাঠালিয়া প্রেস ক্লাবে সংবর্ধনা। উপজেলা নির্বাহী কর্মকর্তা জহিরুল ইসলামকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। কাঠালিয়া প্রেস ক্লাব মিলনায়তনে আজ সোমবার সকাল 10টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা জহিরুল ইসলামকে এই সংবর্ধনা দেওয়া হয়। প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, সহসভাপতি মোহাম্মদ ফয়সাল আহমেদ মিঠু, নির্বাহী সদস্য মোহাম্মদ মহসিন খান, মোহাম্মদ সিরাজুল ইসলাম রনি, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মাওলানা খায়রুল আমিন সগির সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বিদায়ী ইউএনওকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়।